কোনো রাজনৈতিক কারনে নয়, কোচবিহারে এসেছি মদনমোহন পুজো দিতে, মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে আহত স্পেন যাত্রীদের সাথে দেখা করে রাত 9:30 নাগাদ আগাম ঘোষণা অনুযায়ী কোচবিহারে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি বলেন, কোনো রাজনৈতিক কারনে নয়, কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যেই তার কোচবিহারে আগমন। সেই সাথে সারাদিন ধকলের পর একটু বিশ্রাম দরকার, তাই কোচবিহারে আসা। আগামীকাল সকাল 11:30 নাগাদ কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তার একটি ছোট্ট বৈঠক রয়েছে এবং তারপরে তিনি কোচবিহার ছেড়ে চলে যাবেন বলে জানান। এদিন তাকে স্বাগত জানানোর জন্য ঘোকসাডাঙ্গা, পুন্দিবাড়ি, খাগড়াবাড়ি এলাকায় কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি এদিন তাকে স্বাগত জানাতে কোচবিহার সার্কিট হাউসে উপস্থিত ছিলেন নবনির্বাচিত সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, জেলা যুব সভাপতি কমলেশ অধিকারী, আব্দুল জলিল আহমেদ, গিরীন্দ্রনাথ বর্মন সহ জেলার অন্যান্য নেতৃত্ব। কোচবিহার জয়লাভ করার পরে এই প্রথমবার কোচবিহারে এসেছেন মুখ্যমন্ত্রী। দলীয় সূত্রে জানানো হয়েছে, দলীয় কর্মীদের সাথে এদিন বৈঠক করতে পারেন তিনি।
আপনাদের অনেক ধন্যবাদ। এবং আমি বিশেষ করে কুচবিহারে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আসিনি। আমার এখানে একটা বলতে পারেন মামাটি মানুষকে ধন্যবাদ জানাবার জন্য সারা বাংলাকে নিয়ে এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কুচবিহারে।
দিদি, অনুভূতি কেমন হচ্ছে জেতার পরে এসছেন?
দাঁড়ান না, আমার কথা তো আমায় বলতে দিন। তাহলে রেলগাড়িটা আপনি চালান, আমি চালাবো না। আমি যেটা বলছিলাম যে আমার ধন্যবাদ কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে 11:30টায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে এসেছি। আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই। ঠিক আছে, 11:30টায় পুজো দিতে।
দিদি, একটা ছোট্ট কথা বলবো? একটা ছোট্ট কথা বলবো? দীপিকা খুব পরিশ্রম করছে, এত নিষ্ঠা। আমরা যদি ওনার থেকে 90% শিখতে পারি, 90% 50% যদি শিখতে পারি, আমরা জয়ী হবই।
শেখো, কুচবিহার এগিয়ে যাও, ভালো থাকুক সবাই, ভালো থাকুক।
দিদি, আজকে কেন্দ্রীয় টিম, বিজেপির কেন্দ্রীয় টিম কুচবিহারে এসেছিল।
আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে।